এই ভারতের গুন্ডাবিদ সাথে যারা আপোষ করে নাই তাদের মধ্যে আমার হাদি ভাই অন্যতম হাদি ভাই কিন্তু আমার মৃত্যুর বিচারটা যেন আপনারা নিশ্চিত করেন দুঃখজনক হাদি ভাই মৃত্যুর আজকে তিন সপ্তাহ ক্রস করে চার সপ্তাহ অতিবাহিত হতে যাচ্ছে আমরা এখনো পর্যন্ত হাদি ভাইয়ের বিচার আমরা নিশ্চিত করতে পারি নাই এসব গোয়েন্দা সংস্থা সরকারি সংস্থা হাদি ভাইয়ের সাথে আমরা পেশিবাদে আমলে দেখেছি চোখের ইশারায় যদি বিএনপি জামাত প্রোগ্রাম ঘোষণা করতে চোখের ইশারায় সেখানেও গোয়েন্দারে চলে যাইতো যাইতো না চোখের ইশারায় প্রোগ্রাম ঘোষণা করছে সেখানেও চলে গেছে আর আজকে ঘোষণা দিয়ে প্রকাশ্যে ছয় মাস ধরে পরিকল্পনা করে আমার ভাইকে প্রকাশ্য দিন দুপুরে জুম্মান নামাজের পরে গুলি করে হত্যা করা করে খুনিরা আবার সীমান্তের উপরে চলে যায় আর আমাদের দেশের গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রাখতে পারে না আজকে পর্যন্ত সেটি আমাদের জন্য লজ্জা আমি এটাই বলেছিলাম ভারতকে যে আপনারা আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদী আমাদের দেশের সার্বভৌমত থেকে যারা বিশ্বাস করে না ভোটাধিকারকে যারা বিশ্বাস করে না গণতন্ত্রকে যারা বিশ্বাস করে না তাদেরকে আপনারা হচ্ছেন ট্রেনিং দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য পাঠান আপনাদের দেশের যারা বিশৃঙ্খলা যারা করে আপনাদের দেশের যারা বিচ্ছিন্নতাবাদী আছে পৃথিবীর অন্য কোন দেশ আপনাদের প্রতি এমন আচরণ না করে শীঘ্রই আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদেরকে দেখবেন কেউ না কেউ আপনারা যেভাবে আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদের শেল্টার দিচ্ছেন আপনাদের বিচ্ছিন্নতাবাদীর জন্য কেউ না কেউ এভাবে শেল্টার না দেয় এজেন্ট মালিকের কথা মতো দেশ চালাইছে যখন পালে নাই তখন আবার এজেন্টে আবার মালিক সরাই নিয়ে গেছে এই ভারতের গুন্ডাবিদ সাথে যারা আকোষ করে নেয় তাদের মধ্যে আমার হাতি ভাই অন্যতম